সো আপনারও যদি পোর্টফোলিও 60 থেকে 70% মাইনাসে থাকে আর আপনি ভাবছেন এই পোর্টফোলিওটাকে কিভাবে রিকভার করবেন, তাহলে এই ভিডিওটাকে স্কিপ করবেন না। তো এভরিওয়ান, আমরা যারা ক্রিপ্টো মার্কেটে কাজ করি, আমাদের প্রত্যেকের পোর্টফোলিও এই মুহূর্তে 40 থেকে আপ টু 60-70% পর্যন্ত ডাউনে রয়েছে। আর কেন ডাউনে রয়েছে এটা আপনি ভালোভাবেই জানেন, কিন্তু আপনি এটা জানেন না যে অ্যাকচুয়ালি এই পোর্টফোলিওকে রিকভার করা সম্ভব কিনা, সেটাই আপনি ভাবছেন, নাকি আপনি এই মাইনাস পোর্টফোলিওকে ছেড়ে দিয়ে বেরিয়ে যাবেন এই মার্কেট থেকে, এটা আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। সো আজকের এই ভিডিওতে আমরা সেই স্ট্র্যাটাজি, সেই প্ল্যানিংগুলো নিয়ে কথা বলবো যে অ্যাকচুয়ালি একজন নবীন ক্রিপ্টো ইনভেস্টারের কি করা উচিত এবং যারা অলরেডি ক্রিপ্টো মার্কেটে পোর্টফোলিও বানিয়ে ফেসে গেছেন তারা এটাকে কিভাবে ম্যানেজ করতে পারেন, সেগুলো নিয়েই আমরা কিন্তু আলোচনা করব। পাশাপাশি বলে রাখি, এই ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হচ্ছে, আমি কিন্তু কোনো রকম financial advice আপনাকে এখানে দিচ্ছি না। ক্রিপ্টো মার্কেট অনেক ভোলাটাইল, অস্থির একটা মার্কেট। এখানে ইনভেস্টমেন্ট, trading যা করবেন নিজ দায়িত্বে করবেন, লস হলেও আপনার হবে, লাভ হলেও আপনার হবে। এটা জাস্ট আমি আমার দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স আপনাকে শেয়ার করছি। অবশ্যই কিন্তু আপনি নিজেও স্টাডি করবেন, স্টাডি করেই তারপরে আপনি যা করার সিদ্ধান্ত নেবেন। সো এবারে আসল পয়েন্টটা বলি, যদি আপনার পোর্টফোলিও 40 থেকে 60-70% ডাউনে থাকে, তাহলে এর রিজন হয়েছে আপনি যে কয়েনটা $10 বাই করেছেন, ধরুন আপনি কোনো একটা অল্টস কয়েন $10 বাই করেছেন বা $20 বাই করেছেন, সেটা এখন অনেক নিচে চলে এসছে, সেটা হয়তো $5 চলে এসছে বা সেটা $2 চলে এসছে, রাইট? তার জন্যই আপনার পোর্টফোলিওটা ডাউনে চলে গেছে। তো এখন মার্কেটে যে অল ওভার পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আপনি হতাশায় রয়েছেন যে এটা আদৌ রিকভার হবে কিনা। এবার আপনি এই রিকভারের জন্য আপনি এটাকে অ্যাভারেজ করছেন। অনেকেই অ্যাভারেজ করে করে কিন্তু শেষ হয়ে গেছেন, তাতেও কাজ হচ্ছে না, অ্যাভারেজ করতে করতেও পোর্টফোলিও আরো ডাউনে চলে যাচ্ছে। আপনার পোর্টফোলিওতে যে কয়েনগুলো $10 $20 বাই করা রয়েছে, সেই কয়েনগুলো নামতে নামতে $5, $7, $2 চলে এসছে। এবার আপনি মিডিল পজিশনে বেশ কয়েকবার অ্যাভারেজও করেছেন, কিন্তু অ্যাভারেজ করে দেখেছেন অলমোস্ট আপনার কিন্তু পোর্টফোলিও আরো বেশি ডাউনে চলে যাচ্ছে। তার কারণ কি? অ্যাভারেজ করলে আপনার কোয়ান্টিটি সাইজ বেড়ে যাচ্ছে, অর্থাৎ লসের পরিমাণটাও কিন্তু বাড়ছে। তো এখন আপনি বুঝতে পারছেন না যে যদি কোনো কারণে অল্ট সিজন না আসে বা আপনার পোর্টফোলিওতে থাকা কয়েনগুলো যদি রিকভার না করে, অর্থাৎ আগের জায়গায় না পৌঁছায়, তাহলে আপনার পোর্টফোলিও রিকভার হবে না। তো আপনি কি এখন এই অবস্থাতে কুইট করে যাবেন মার্কেট থেকে? এটাই কিন্তু আপনার মাথায় ঘুরছে না আপনি 26 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত অপেক্ষা করবেন, দেখবেন। তো দেখুন, একটা পোর্টফোলিও রিকভার তখন হয়, সেটা আপনাকে সব থেকে প্রথম যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার পোর্টফোলিওতে যে কয়েনগুলো আছে সে কয়েনগুলো ঠিক আছে কিনা। মানে আপনার পোর্টফোলিওতে যে কয়েনগুলো আছে সেই প্রজেক্টগুলো কতটা স্ট্রং। মানে আপনি তো আপনার পোর্টফোলিও ভরে ফেলেছেন কিনে, কিন্তু আপনি কখনো সেগুলোকে স্টাডি করেননি ফান্ডামেন্টালি যে আপনার কাছে যে যে কয়েনগুলো, অল্টস কয়েনগুলো রয়েছে আগামী দিনে তারা থাকবে কিনা, অর্থাৎ মার্কেটে সার্ভাইভ করতে পারবে কিনা, এটা আপনি কখনো স্টাডি করেননি। সেই কয়েনের মধ্যে পোটেনশিয়াল কি আছে, সেই কয়েনের মধ্যে ফান্ডামেন্টাল কি আছে আপনি দেখেননি। তো আপনার প্রথম কাজ হবে আপনার পোর্টফোলিওতে দেখা যে আপনার প্রতিটা কয়েনকে স্টাডি করা যে কোন কোন কয়েনগুলো আপনার পোর্টফোলিওর জন্য প্রোটেক্টেবল, অর্থাৎ মানে স্ট্রং প্রজেক্ট, আগামী দিন ভালো কিছু করতে পারে, তাদের যে টিম রয়েছে, সেই কয়েনের যে ফাউন্ডার রয়েছে, তার যে হোয়াইট পেপার রয়েছে, রোড ম্যাপ রয়েছে, সেগুলো সব স্ট্রংলি এবং সেগুলো সব সঠিক রয়েছে, ঠিকঠাক। আজকের দিনে মার্কেট খারাপ আছে, কিন্তু যেদিন মার্কেট ঠিক হবে সেদিনকে আপনার সেই কয়েনগুলো ধীরে ধীরে উপরের দিকে গেলে আপনার পোর্টফোলিও রিকভার হয়ে যাবে। এটা আপনাকে প্রথমে এই কাজটা করতে হবে। আর যে কয়েনগুলো আপনি ভুলবশত shit coin, meme coin, FUD coin ঢুকিয়ে ফেলেছেন আর ডে বাই ডে সেই কয়েনগুলো নিচের দিকে যাচ্ছে, সেই কয়েনগুলোকে আপনার পোর্টফোলিও থেকে সরাতে হবে। তার কারণ হচ্ছে সেই কয়েনগুলো কিন্তু আপনার পোর্টফোলিওর জন্য হেলদি নয়। আপনার পোর্টফোলিওতে অন্যদিকে যদি কোনো একটা কয়েন রিকভার আনে, ওই কয়েনটা আপনার পোর্টফোলিওকে কিন্তু আরো ডাউনে নিয়ে যাবে। সেই বাকি যে কয়েনগুলো আপনার পোর্টফোলিওকে রিকভার করার চেষ্টা করবে, ওই শেড কয়েনগুলোর জন্য আপনার পোর্টফোলিও কিন্তু মাইনাসেই যেতে থাকবে। এই কাজটা আপনাকে প্রথমে করতে হবে, আপনার পোর্টফোলিওকে যাচাই বাছাই করতে হবে এবং প্রত্যেকটা কয়েনকে আলাদা আলাদাভাবে স্টাডি করে ভালো কয়েনগুলোকে রাখতে হবে। লং টাইমের জন্য আপনাকে চিন্তাধারা রাখতে হবে। যদি কোনো কারণে 2026-এ অল্ট সিজন না আসে, তাহলে আপনি আরো 4 থেকে 5 বছর ওয়েট করার মতো ক্ষমতা আপনার ভেতরে রাখতে হবে। তাহলে এবারে অল্ট সিজন না হোক, নেক্সট বারে লং টাইমের জন্য দেখলে আপনি কিন্তু সেই কয়েনগুলোতে রিকভার বা একটা ভালো জায়গা দেখতে পেতে পারেন।
এটা লং টাইমের জন্য দেখতে হবে এবং ভালো কয়েন গুলোকে বেছে আপনার পোর্টফোলিওতে হোল্ড করতে হবে, রাইট? আর যে শিট কয়েন, মিম কয়েনগুলো আপনার আপাতত রয়েছে, যেগুলোর কোনো ভ্যালু নেই এবং মার্কেটে যদি বেয়ার রান আসে, মার্কেট যদি ডাউন ট্রেন্ডের দিকে যায়, এই কয়েনগুলো 0 0 0 সেন্ট হয়ে যেতে পারে, অর্থাৎ যেটুকু ব্যালেন্স বেঁচে আছে সেটুকু শেষ হয়ে যাবে, ওয়াইপ আউট হয়ে যাবে। সো সেই ব্যালেন্সটাকে আপনি অন্তত ইউএসডিটিতে কনভার্ট করে রাখতে পারেন। যদি বিটিসি, ইথেরিয়াম, সোলানা, অন্যান্য ভালো প্রজেক্টগুলো যেগুলো ইটিএফ লঞ্চ হয়েছে, সেই প্রজেক্টগুলোকে যদি আপনি আগামীতে ডাউনে পান, আরো অনেক ডিসকাউন্টে পান, তাহলে এই যে কয়েনগুলোকে বিক্রি করে আপনি ইউএসডিটি বানিয়ে রেখেছেন সেটা দিয়ে সেই কয়েনগুলোর মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। তাহলে আপনার পোর্টফোলিও আরো স্ট্রং হবে। এবং ওয়েট করলে একটা দিন লং টাইমের জন্য যদি দেখেন, তাহলে আপনার এই পোর্টফোলিও কিন্তু রিকাভার হতে পারে, তার অনেকটা চান্স কিন্তু বেড়ে যাবে এই মুহূর্তের পোর্টফোলিও থেকে যে পোর্টফোলিওটা আমি বানাতে বলেছি, যদি সেই পোর্টফোলিওটা তৈরি করতে পারেন। যাই হোক, ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সেখানে আমরা কিন্তু crypto related technical, fundamental, geopolitical সমস্ত news update time to time দিতে থাকি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।